Happy birthday to you, happy birthday to dear কাকা, happy birthday to you.
Good morning সবাইকে।
রাগ করবে না।
তো প্রথমেই টিনটিনকে দেখাচ্ছি।
হুম,
সকালবেলা উঠে দেখো টিনটিনের সাথে একটু দেখা করে নিলাম। আসলে টিনটিনের একটু মন খারাপ, আমরা কেউ বাড়িতে থাকছি না, তো ওই জন্য ওকে বলছি ও যেন রাগ না করে।
ও মা, ওকে ছোলা আর মটরশুঁটি দিতে বলবা।
বাবা থাকছে বাড়িতে, বাবা যেতে চাচ্ছে না, তো বাবা বাড়িতে থাকছে আর ওকে রেখে যাচ্ছি।
ওই যে বিস্কুটটা খা, বিস্কুটটা খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাবাকে দেখাশোনা করতে হবে, বাড়িটাকেও দেখাশোনা করতে হবে।
সকালে রাস্তায় এসে দাঁড়িয়ে রয়েছে আমরা সবাই। সাত সকালবেলাটাও ফুল ভোর সকালে, তো কিসের জন্য সেটা তোমাদেরকে পরে বলছি।
আর আমরা এই যে এখন দেখো রাস্তায় দাঁড়িয়ে আছি গাড়ির জন্য। আর ভোরবেলার থেকে মানে সবাই জেগে, মানে ভোর তিনটের সময় মা উঠেছে, রান্না বান্না করেছে, কাকিমারাও উঠেছে, উঠে রান্না করেছে, মানে একটু একটু টিফিন করে নিয়েছে, কারণ রাস্তায় বেরিয়ে কখন কি খাওয়া হবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই, সেই জন্যই আমরা টিফিন করে নিয়েছি কিছু কিছু।
আর দেখো কত লোক, বাচ্চা কাচ্চা সবকিছু নিয়ে। গাড়ি এত লেট করলে হয়? মা ব্যাগ নিয়ে
আর প্রথমবার এরকম মানে অনেকটা দূর কলকাতা যাচ্ছি আমরা, একটু তো সবাই এক্সাইটেড আছে। আর এই মাঝ রাস্তায় একটু টিফিন হচ্ছে, চা আর বিস্কিট খেয়ে নিচ্ছে সবাই।
চা বেড়ে চা টেস্ট হয়নি।
এই দিকে আমার আসা মানে এতটা দূর আসা প্রথমবার, তো আমি তো বুঝতে পারছি না এখনও কতটা। গাড়িতে অনেকক্ষণ বসেছিলাম, তো ড্রাইভার দাদাকে জিজ্ঞেস করলাম, বলছে এখনও দু ঘন্টা, মানে অনেকটা দূর। তো এই দেখো আমরা প্রায় চলে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছ সায়েন্স সিটি, আর সায়েন্স সিটির পিছনের বিল্ডিংটা না আমার খুব ভালো লাগলো। পিছনের বিল্ডিংটা কি সুন্দর দেখো, উপরে একটা মনে হচ্ছে সুইমিং পুল আছে আর কিছু গাছ লাগানো আছে, দূর থেকে তো দারুণ লাগছে। আর আমার ফোনে হয়তো এতটা বোঝা যাচ্ছে না। তো কলকাতার শহরটাকে প্রথমবার আমি দেখছি মানে এইভাবে। আর ওই দেখো ওই পাশটা ভিক্টোরিয়ার মানে ইয়েটা দেখা যাচ্ছে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই যেখানে আমরা নেমে গেছি, গাড়ি পার্কিং করতে গেছে, আর আমরা এই যেখানে নেমে এখন যাচ্ছি। আর এই সিঁড়িটাতে প্রথমবার উঠছি আমি, আমি এর আগে কখনো চলন্ত সিঁড়িতে উঠিনি, তো প্রথমবার উঠলাম, একটু ভয় ভয় করছিল, তো ওঠার পর কিছু মনে হচ্ছিল না। আর এই যে এখানে সবাই টিকিট কেটে দাঁড়িয়ে আছি। আর জুতে টিকিট হচ্ছে বড়দের পঞ্চাশ টাকা আর বাচ্চাদের তিরিশ টাকা। তো আমরা সবাই ঢুকে গেছি, ঢুকেই দেখো এখানে একটু ভিডিও করে দিতে বললাম বোনকে, বোন ভিডিও করে দিচ্ছে। আর প্রচুর ভিড় হয়েছে জানো, আসলে এই সিজনটাতে না চিড়িয়াখানায় সবাই আসে, তো সেরকম সবাই অনেক এসছে, অনেক ফ্যামিলি নিয়ে। আর অনেক লোক দেখো, অনেক লোক।
এমন করে নেটটা দিয়েছে। হ্যাঁ, নেটটা আরো ইয়ে করে দিতে হতো।
হ্যাঁ, কালারিংটা ভালো লাগে।
আর এখানে ময়ূর দেখেছো? ময়ূর।
ওটাও ময়ূর, ছোট ময়ূর।
তো ম্যাকাও ওরা আবার দোলনাতে ঝোলে দেখ, ওদের জন্য দোলনা করে রাখা দেখ,
আমার তো খুব ভালো লাগে ম্যাকাও।
দোলনা আছে তো, দোলনাতে ঝুলছে
ম্যাকাও ম্যাকাও ওদের লেখা রয়েছে ম্যাকাও।
দেখ ভালো করে দোলনা
কালারটা কি দারুণ দেখেছিস?
ওই দুলছে না।
হুম, এদের খুব অযত্ন করে রে, দেখ চোখগুলো পুটপুট করছে, একটু যত্ন নেই। তা না বল বর্ষা, বাসাগুলো করে দিয়েছে দেখেছিস? ওগুলোর যত্ন নেই।
হচ্ছিল না ঠান্ডায় ঝিমাচ্ছে। ম্যাকাও ছিল, তারপরে
ম্যাকাও দেখলাম তো।
এবার থেকে
চ চ ওইদিকে চ, ওইদিকে চ।
যদি কারো জানা থাকে দেখে নেবে।
রে আছে কি?
এই যে লাইন ঘুমাচ্ছে সেই যে পাথরের উপরে।
ওই যে ঘুমাচ্ছে, ও এখন ক্লান্ত হয়ে পড়েছে।
এদিকে আসো, এদিকে নিয়ে আসো, ওদিকে দেখতে পাবে।
হুম, আরে ও একদম সিংহ।
সিংহ দেখেছিস?
ওই যে উঠেছে উঠেছে, ওই দেখ ওই দেখ
সিংহ না বাঘ ওটা?
সিংহ। Ladies ladies.
বাবুকে এবার দেখালে ভালো দেখতে হবে।
বাঘ কই? বাঘ
বাঘ না, বাঘ না, এটা সিংহ। মেয়ে সিংহ। এইগুলো একটু পেখম মিলছে না কেন? হ্যাঁ এই নেট ওগুলোর আমার টিনটিনের কথা খালি মনে পড়ছে জানিস। এ এত বাজ, ওই দেখ ওখানেও ম্যাকাও আছে। ওই দেখ এখানে দেখ, অরিকে দেই, এখানে প্যারট আছে।
দিদি এটা তুমি চেনো না? ম্যাকাও চেনো না?
Blue yellow macaw. এটা এখানে এরকম পড়ে রয়েছে কেন দেখ, মনে হয় রোদ ই করছে বুঝলি।
হ্যাঁ,
আছে কিছু, চল দেখবো, সবই দেখবো। এখানে একে একা রেখেছে মনে হয়, বেশি দুষ্টুমি করছে তাই জন্য একা রেখেছে। ও দেখছে দেখ, এটা অসুস্থ হয়ে পড়েছে মনে হয়।
এর জন্য মনে হয় এটার সাথে রাখিনি।
তো এখানে জলহস্তি রয়েছে, তো ও মুখ ডুবিয়ে রেখেছে, তো পিঠটাই শুধু দেখা যাচ্ছে।
জল হস্তিটা একটা একটা জানমার একটা
ও কখন
পাওয়া যাবে না হলুদ রঙের, তারপরে ইসে স্কাই আকাশি কালারের না দিদি?
লুটিনো প্যারাকিট।
আরে এই সামনে একটা রয়েছে, এই দেখো টিয়া পাখি,
দেখো মা কি কিউট লাগছে দেখতে।
হলুদ রঙের গুলো সে লাগছে দেখতে।
এটা এটা গা চুলকে দিচ্ছে মনে হয়। আমার টিনটিনকে এখানে নিয়ে আসলে টিনটিন তো একেবারে পাগল হয়ে যাবে। হ্যাঁ কি ভালো লাগছে দেখতে।
এটাও টিয়া পাখি।
ছবি নে, হ্যাঁ বসা, ছবিও নে। কিছু কিছু ওই যেরকম ওঠে। ব্ল্যাক সোয়ান,
এক পায়ে হাঁস মনে হচ্ছে।
এইগুলো হাঁস, কালো কালো রাজহাঁস।
এক পায়ে হাঁস,
হ্যাঁ ওই যে ব্ল্যাক সোয়ান।
ওই যে
হাঁস রাজহাঁস, কত বড় বড় পায়রা দেয়।
ঝুঁটিটা দেখা যায় তো পায়রার?
হুম একটু মানে ভালোভাবে আসছে না।
কত বড় বড় সাইজ।
গ্রিক গ্রিন ম্যাকাও। হ্যাঁ হ্যাঁ কে
ওইখানে একটা শুয়ে রয়েছে আর এইখানে
ও একটু হাঁ কর, তোর হাঁটা দেখি।
দেখ খাচ্ছে ঘাস।
বৃষ্টিটা কই, ওরা কিছুই দেখতে পাবে না। দেখি একটু সরাও, দেখে আসি। চলো। সজারু তো সব। আরে সজারু কানে শুনছিস না?
সামনে থেকে সরে যা।
এটা আলাদা।
এখন ঘুমাচ্ছে।
তো তোমরা দেখতে পেলে আমরা এতক্ষণ ধরে চিড়িয়াখানায় অনেক কিছু দেখলাম, তো সব কিছুই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এখনও অনেকটা দেখা বাকি। তো আমাদের খুব খিদে পেয়ে গেছে, সকালে যেহেতু সেভাবে কিছু খেয়ে বেরোয়নি, মানে টিফিন রেডি করে বক্সে ভরে ব্যাগে ভরে নিয়েছি, কিছুই খাওয়া হয়নি। তো সেই জন্য আমরা এখানে বসে পড়লাম। আর কাকা বিশেষ করে একটু খিদের জন্য কষ্ট পাচ্ছে, কারণ কাকার ওষুধ খেতে হয়, তো সেই জন্য কাকা খিদে পেয়ে গেছে, সেই জন্য আমরা এখানে বসে পড়লাম। আর আজকে হচ্ছে কাকার বার্থডে, আজকে হচ্ছে জানুয়ারির পাঁচ তারিখ, তো আজকে কাকার বার্থডে। তো কাকিমা দেখো পায়েস, কেক সব কিছু বাড়িতে বানিয়ে নিয়ে এসছে, তো সেইগুলো এখন বের করে কাকাকে সামনে রেখে দেওয়া হচ্ছে। কাকা এখন কেক কাটলো, আমরা খুব মজা করলাম। দেখো কাকিমাকে খাইয়ে দিচ্ছে কাকা, আর কাকিমা এদিকে ঠেলছে কাকিমা খাওয়ার, কাকাকে খাওয়ার জন্য। তো বেশ মজা হলো আজকের দিনটা, খুব স্মরণীয়। বেশ কাকার জন্মদিন, আবার এদিকে আমরা চিড়িয়াখানা ঘুরতে এসেছি। আসলে আমরা কেউই জানতাম না, কাকিমা জানতো, কাকিমা রেডি করে সব গুছিয়ে নিয়ে এসছে। আমরা এখানে এসে শুনলাম যে কাকার জন্মদিন, তো সবাই মজা করে খাচ্ছে। আর এখানে কাকিমা লুচি, ডাল আরও অনেক কিছু করে নিয়ে এসছে, সেইগুলো খাওয়া দাওয়া করলাম। রুটি টুটি কিনে নেওয়া হয়েছিল রাস্তার থেকে, তো সেগুলো খেয়ে আবার এই যে দেখতে বেরিয়ে পড়লাম। তো এখানে একটা বন বিড়াল, দেখো কীরকম চেহারা, দেখো আসলেই বাঘের মাসি, সেটা যে ওকে দেখলেই বোঝা যাবে। দেখো ঘুরে বেড়াচ্ছে, আর ওর গায়ের কালারটাও সেম বাঘের মতো, বেশ ভালো লাগছে। আর ও বেশ মজা করে ঘুরে বেড়াচ্ছে, মানে চেহারার সাথে সাথে ওর শরীরে এনার্জিটাও সেরকম আছে। এখানে অনেকই পশু দেখতে পাচ্ছি, কিন্তু এদের খুবই অযত্ন হয়, মানে সেইভাবে খাওয়া দাওয়া হয় না মনে হয়, যার জন্য চেহারাটা এত খারাপ হয়ে গেছে। আসলে বাঘের চেহারা কেমন হয় আমরা যতটা জানি, বেশ মোটাসোটা, মানে তাগড়ায় তুগড়ায় চেহারা হবে, সবসময় বেশ এনার্জি থাকবে, কিন্তু বাঘগুলো সব ঘুমাচ্ছে ঝিমাচ্ছে, এটাই কেমন লাগছে। তো যাই হোক, বিড়ালটা বেশ ভালো এনার্জি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো এখানে আবার দেখতে পাচ্ছি এখানে কি আছে আমার ঠিক মনে পড়ছে না, তো চলো দেখা যাক কিছু। ও এখানে একটা বাঘ আছে হয়তো, তো সেটাই সবাই দেখছে। ও এখানে চিতা আছে দেখো, শুয়ে রয়েছে, তো সেটাই সবাই দেখছে।
চিতা।
আর এখানটায় দেখো, ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে একটা গন্ডার পড়ে রয়েছে, মনে হচ্ছে মাটির ঢিবি টাইপের। তো ওই যে ওখানে গন্ডারটা পড়ে রয়েছে। আসলে গন্ডারটাও এখন ঘুমাচ্ছে। আমরা আজকে এসেছি আর সবারই ঘুম চেপেছে, সবাই ওই জন্য ঘুমাচ্ছে। আর এখানে কুমিরগুলো দেখো, কুমিরগুলো সব হা করে রয়েছে। আমি বলছি তো সব কটা মরা, তো জামাইবাবু বলছে না মরা না, কুমির এক সপ্তাহ একইভাবে থেকে যেতে পারে, মানে হা করে এক সপ্তাহ থেকে যেতে পারে। তো সেটাই শুনে অবাক লাগছে যে ওরা হা করে রয়েছে তো হা করে রয়েছে। আমি তো বলছি এগুলো সব মরে গেছে, মরাগুলোই সাজিয়ে রেখেছে, আমরা দেখছি। সত্যি বলতে ছোটোর থেকে আমি সাপ জিনিসটাকে খুব বেশি ভয় পাই। তো এইগুলোকে দেখছি এরা বেশ ঘুরে টুরে বেড়াচ্ছে, আমার তো গায়ের মধ্যে শিরশির করছে। এরা যে এত রকমের হয়, আমি বাড়িতে প্রায়ই দেখি একটা দাঁড়াস ঘুরে বেড়ায়, কিন্তু ওটাকে দেখলেও আমার ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যায়। তো এইগুলোকে দেখছি কাছের থেকেই দেখছি ওরা নড়াচড়া করছে, চেহারাগুলো দেখো একটু কীরকম মোটা মোটা, দেখে তো আমার খুব ভয় লাগছে। তো মানে সত্যি বলতে আমার সাপ ভীষণ ভয় লাগে। এরা চুপচাপ থাকে, যখন কিছু একটা টাচ পড়ে যায় ওদের গায়ে তখন কিন্তু ছেড়ে দেয় না। মানে বেকায়দা যদি ভুলবশত কেউ কিছু হাত দিয়ে বা পা দিয়ে ফেলে ওদের গায়ে, তখন কিন্তু ছেড়ে দেয় না। আর কেউ কিন্তু বুঝতে পারে না ও কোথায় বসে আছে, তাই না? সেই জন্য একটু ভয় লাগে, আমার তো ভীষণ ভয় লাগে। এই যে দেখো এখানে আর একটা বাবা, এটাকে কি বলে, গুইহাঙর বলে না কি বলে জানি না। তো এইগুলো দেখলেই ভয় লাগছে। এখানে দেখো এই সাপটা, বাবা কি বড় দেখো।
লেখা আছে কোথাও একটা, দেখ।
তো এগুলো হলো নাচুনে হরিণ। তো হরিণগুলোর গায়ে খুব নোংরা, মানে কাদা মাটি লেগে রয়েছে।
এইগুলো এদেশি না বিদেশি হরিণ এগুলো।
এমনিতে যাই হোক হরিণ আমাদের মানে যেরকম হরিণ আমরা দেখি ঠিক সেরকম না। আর এই এখানে রয়েছে একটা ক্যাঙ্গারু, তো দূরে ওই যে ওখানটায় বসে রয়েছে, দেখা যাচ্ছে একটু একটু। তো ওই দূরে দূরে বসে রয়েছে, ওগুলোই দেখে চলে যেতে হচ্ছে, কারণ কেউ কাছে ঘুরছে না, দূরেই থাকছে। এখানে কচ্ছপ দুটো চুপচাপ বসে রয়েছে। মানে এই কচ্ছপ দুটো খুবই বড়, আমি তো কচ্ছপ দেখিনি, এখানে প্রথম দেখছি। তো বলছে এগুলো নাকি খুব বড় কচ্ছপ। তো যাই হোক, আর জেব্রাগুলো বেশ চকচকে, জেব্রাগুলো বেশ শরীর স্বাস্থ্যও ভালো, এরা বেশ ভালো আছে। মানে বাঘ টাগ দেখে যেমন হলো ওদের মানে কোনো রকম ঝিমাচ্ছে, তো জেব্রাগুলো এর থেকে অনেক ভালো আছে, এরা চকচক করছে জেব্রাগুলো। আর এখানে দেখো নানান রকম পাখি আছে। তো এখানে এটা রয়েছে ঈগল রয়েছে। তো আরও এখানে আরও কিছু পাখি আছে, আমি তো সব কিছু তোমাদেরকে দেখালাম না, কিছু কিছু যেগুলো দেখতে পাচ্ছি আর কি চোখে পড়ছে সেগুলো দেখাচ্ছে, আর অন্যগুলো সব কোথায় কোথায় ঢুকে রয়েছে দেখা যাচ্ছে না।
তুই বলছিস কি দেখছিস, আবার ঘুরিয়ে দেখছে, দেখ আমাকে দেখছে।
আর এখানে ভাল্লুক দুটো কি সুন্দর মারামারি করছে, খেলা করছে, ভাল লাগছে দেখতে। তো চলো আরও কিছু আছে তোমাদেরকে দেখাই।
এই দেখ এখানে।
আসলে এরকমই লাগছে, খেতে দেয় না কিছু না, রোগা হয়ে গেছে। দেখ তো ওদের
উঠ তো দেখলাম না, উঠ কোনা কি জানি।
উঠ দিদি সিং ওখানে আছে।
উঠও থাকে সব।
তো আমরা চিড়িয়াখানার সব কিছুই দেখেছি, খালি নীলগাইটা দেখা হয়নি। তো ওটা একদম শেষের দিকে ছিল, তো অতটা গিয়েও আমরা ঘুরে চলে এসেছি। তো ওটা না দেখে আমাদের কাছে জিরাফ দেখাটা বেশি ইম্পর্টেন্ট মনে হলো, কারণ বাচ্চারা জিরাফ দেখতে চায়। তো জিরাফটা দেখানোর জন্য আমরা আরও অনেকটা ঘুরে হেঁটে চলে আসলাম। তো তারপরে দেখো এখানে মাছ দেখছে সবাই। তো এখানে সব তেলাপিয়া মাছ শুনছি সবাই বলছে এগুলো তেলাপিয়া মাছ, তো সেগুলোই দেখছে সবাই দাঁড়িয়ে।
কোথায়?
তো বেশ ভালো লাগছে, অনেক মাছ এখানে, আবার মাগুর মাছও আছে।
অনেক অনেক দেখো গিজ গিজ করছে।
তো সুন্দর লাগছে এখানটা। তো আমরা এগুলো দেখে আমরা বেরিয়ে যাব আর কি, আর কিছু দেখার মতো নেই।
ওরে বাবা,
তো এখানে বেশিক্ষণ সময় নষ্ট না করে আমরা যাব আরও একটা জায়গায়। তো চলো তোমরা দেখতে পাবে। তো এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, সামনে সবাই চলে যাচ্ছে বাইরে, আর আমি পিছন পিছন যাচ্ছি।
ও বাবা। তো আমরা এখন গড়ের মাঠের পাশ দিয়ে যাচ্ছি।
আর এই যে দেখতে পাচ্ছ গড়ের মাঠের পাশ দিয়ে যাচ্ছি, মানে বুঝতে পারলে আমরা কোথায় যাচ্ছি।
তো দেখো সব এখানে সবাই ঘুরতে আসে।
তো এই ভ্লগটা পরে আসছে, তো একটা একটা করে দেখাই, না হলে ভ্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। সেই জন্য অল্প অল্প করে তোমাদেরকে এক একটা ভ্লগে পার্ট ওয়ান পার্ট টু করে দেখাবো।
ঘোড়া আছে এখানে।
তো এই যে গড়ের মাঠের পাশ দিয়ে যাচ্ছি আমরা ভিক্টোরিয়াতে, চলো পরের ভ্লগে তোমরা দেখতে পারবে ভিক্টোরিয়া। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমরা এই যে গড়ের মাঠের পাশ দিয়ে চলে এসেছি ভিক্টোরিয়া গেটের এই রোডটাতেই যে ঘোড়ার গাড়িগুলো সুন্দর করে সাজিয়ে রয়েছে।
এই দেখো ঘোড়ার গাড়ি।
তো চলো টাটা।